হুম হুম বৌমা, এটা কি টিফিন বানিয়েছো তুমি? এত নুন দিয়ে ফেলেছো যে খাওয়া যাচ্ছে না। আরে এই খাবার তো কুকুর বিড়ালও খাবে না। মলয়ের অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, আমি কি ওকে এইসব খাবার দেবো?
সরি মা, ভুল করে মনে হয় নুনটা বেশি পড়ে গেছে।
এই খেয়ে কি ও অফিস যাবে? সরো, আমি কিছু বানিয়ে দিচ্ছি। তো কিচ্ছু করতে পারে না, শিখে নাও কি করে রান্না করতে হয়। কি রে মা, কি করছিস? জামাই কি অফিসে বেরিয়ে গেছে?
মা দিদির সাথে ফোনে কথা বলছে। এবার মনে হয় মা দিদিকেও বলে দেবে যে আমি ঠিক মতো রান্নাটুকুও করতে পারি না।
তুমি চিন্তা করো না, আমি মায়ের সাথে কথা বলছি।
হ্যাঁ, ভাই তো এখন অফিসে বেরোবে। হ্যাঁ, অর্পিতা তো সবই সামলায়, আমাকে তো কিছুই করতে দেয় না, আর কাজ তো খুব সুন্দর গুছিয়ে করে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে এখন রাখি, পরে কথা হবে। হ্যাঁ হুম।
মা, আমি কোথায় সব কাজ গুছিয়ে করি, সব কাজে আমি গন্ডগোল করি। আপনি তারপরেও দিদিকে বলছেন যে আমি সব কাজ করি। আপনি কেন মিথ্যে প্রশংসা করলেন আমার দিদির কাছে?
বৌমা, তোমাকে এই সংসারের কাজ শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আর সেই কাজ শেখাতে গিয়ে তোমাকে দুই একটা কথা আমি বলে ফেলি। এই কাজ শেখা, শেখানো, বকা ঝকা, এগুলো তো ঘরের কথা, এগুলো কি বাইরে বলা যায়? একটা কথা শুনে রাখো বৌমা, ঘরের কথা যদি বাইরে যায় সেইটা নিয়ে লোকে তামাশা করে। ঘরের কথা কখনো বাইরে বলতে যাবে না, সে ছোট হোক কি বড়। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছিল, তাই আমি তোমাকে শেখাচ্ছি। কি হলো আবার?
কিছু না মা, আজকে মায়ের কথা মনে পড়ে গেল।
শাশুড়ি মা তো মাই হয়।